যাইতে যাইতে যে কোন দিলেরে কি মাজা মাজছে, মাজতে রাজি আছেন? দিলেরে মাজছে মাজার মতো। আল্লাহু আকবার। মাজলে যেরকম আল্লাহ শরীর আমরা ময়লা হইলে সাবান দিয়া ইত্যাদি দিয়া, এরপরে ডলিনে এরকম মাজিনি, জামা কাপড় ধুইনি, আল্লাহু আকবার, এরকম কল বড় মাছ দেওয়া হয়। কি লাগে কোন ভাই? মাজন লাগে। আমার যে আলোচ্য বিষয় দিছে তাজকিয়ায়ে নফস। কি নফস? আমার নিজে তাজকিয়া নাই, আবার তাজকিয়া নফস কি ওয়াজ করবো আমি তো বুঝি না। ও হুজুরে কইছে কইতে কইতে হইব। আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। আসলে বাস্তব গুপ্তা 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 সাওয়াত কইতে কইতে কই নয়। পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকে কয় নম্বর দিন? আমরা যে আল্লাহ পাকের ইবাদত করি, কি করি কোন? আল্লাহ বলে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, জিন ইনসানরে সৃষ্টি করে নাই, হ্যাঁ সৃষ্টি করিয়াছে শুধু কিসের জন্য? লিয়াবুদুনের তাফসির আমাদের মুজাদ্দিদে মিল্লত হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই কি সুন্দর তফসির লেহে, ও লিয়াবুদুন আয় লিয়া রিফুন। আল্লাহু আকবার। কি লিয়াবুদুনের তফসির কি? আয় আয় লিয়া রিফুন। এই তো মারফত শুরু হয়েছে। কি শুরু হয়েছে বল? লিয়া বুদুনের তফসির আয় লিয়া রিফুন, আল্লাহকে সিনা। এবাদত কাকে বলে আগে এটা বুঝি। আমাদের মুরব্বী গো মুরব্বী কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি দেওবন্দের অনেক দিন যাবৎ কি ছিল কোন এহতেমামের দায়িত্ব ছিল, সেরফুরুস্তের দায়িত্ব ছিল। উনি অনেক কিতাব লেখছে, তার মধ্যে একটা কিতাব আঙ্গুল আমায় কেরামের দ্বারা প্রায় আছে, খুতবাতে হাকিমুল ইসলাম আছে না? এটার মধ্যে লেখছে এবাদতের তিন অবস্থা। কয় অবস্থা? আমরা যে আবাদত করি আবাদতের কয় অবস্থা? প্রথম প্রথম রিয়া, ভাব, ঠিক নেই, বুঝলেন না? একজন নতুন নামাজি হয়েছে আজ কয়েকদিন যাবৎ বা কিছুদিন, হের অবস্থা কি? মসজিদও যাইব, যায় দেখব কার ফাও কেমনে রয়েছে, কে কেমনে হাত বাঁধছে, কে কেমনে সজদা দিছে, এই কেল দোষ ধরতে থাকবে। হেদের নতুন, এটা কোনো কথা নাই, কথা বুঝছেন নি? কেল দোষ ধরবো কার কোন? আর একটা বাপ থায়, কি থায় কোন? বাপ। তো এবাদতের প্রথম অবস্থা কি কোন? রিয়া, ভাব।
কয়েকদিন যাবৎ যখন এরকম আবাদত করতেছে, এখন হয়েছে আদত। কি হয়েছে? আদত অর্থ কি? অভ্যাস। অন কি হয়ে গেছে? অভ্যাস হইলে আর কি করে না, কোন ভাব থাকে না, অহংকারী থাকে না। কয়টা রাস্তা হইল? প্রথম রিয়া, তারপরে কি? তারপরে এবাদত। সুবহানাল্লাহ। আমরা তো মনে করছি সইদা দিয়া লাইছি, কি হয়ে গেছে? এবাদত হয়ে গেছে। ঠিক নেই বলেন ভাই? আমার বাহাই কইতো, কয় একদিন তাহাজ্জুদ থরিয়া, দুই দিন তাহাজ্জুদ থরিয়া আসমানের দিকে চায়, এটার কাছে জিবরাইল আইনি। ঠিক কি আইনি বলেন ভাই? জিবরাইল আঙ্গ অবস্থা তো এরকম। ঠিক নি ভাই বলেন ভাই? আর আমাদের আকাবের আকাবেরদের অবস্থা, আহা, সাহাবাই কেরামের জিন্দিগি গিয়ে জিন্দিগি, তাবে তাবিন সাহাবাই কেরাম ওনাদের জিন্দিগি জিন্দিগি, ওনাদের তাজকিরা তাজকিয়া আমাদের মতো লাগতো না। আল্লাহর হাবিবের এই নজরে সোহবতে তাজকিয়া হয়ে যেত। ঠিক নি বলেন ভাই? আল্লাহর হাবিবের কিসে বলেন ভাই? সোহবতে আখলাকে হয়ে যেত। আমাদের চিশতিয়া খানদানের মধ্যে চিশতিয়া সাবেরিয়া, ঠিক নেই? বহকে মুখ তাদায়া মুখ তাদাগা, বহকে মুখ তাদায়া মুখ তাদাগা, হাসান বসরি ইমামে পেশওয়ায়া, বহকে নু রে চশমানে আকাবের আলী আহমদ আলাউদ্দিন সবের। এই জন্য চিশতিয়া কি কন? সাবরিয়া। সাইয়্যিদুত তায়েফা হযরত হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? উনি সাইয়্যিদুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তাজকিয়া, কি বলতে আছি বলেন ভাই? আত্মা শুদ্ধি। কি শুদ্ধি? কথা কই না কেন? আল্লাহর হস্তে। পীর সাহেবের কাছে মুরিদন কি ফরজ নেই? জোরে একটু জোরে কইতেন না। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, তে এত হারাহারি কা?
ঠিক নেই বলেন ভাই? হ্যাঁ, আত্মা শুদ্ধ করা ওয়াজিব। বলেন, আত্মা শুদ্ধ করা কি কোন? পীর সাহেবের কাছে মুরিদ ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদাও কি কোন না, আত্মা শুদ্ধ করা কি কোন ওয়াজিব। তা আত্মা শুদ্ধ করতে হইলে একটা মুরব্বী হইলে কি হয় কোন? ভালো হয়। মুরব্বী হইলে কি হয় কোন? মলফুজাতে মাহমুদুল হাসান গঙ্গুহি, উনি ফতুয়ায় মাহমুদিয়া লেখছে বত্রিশ খণ্ড। কয় খণ্ড? আঙ্গু ওস্তাদ, আঙ্গু কি বলেন দেওবন্দের আঙ্গু ওস্তাদ। তা উনি কতগুলি মলফুজাত লেখছে, এই মলফুজাতের মধ্যে আছে হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই যখন উনি কি হইব কোন একজন মুরব্বী ধরব, তো একটু ইস্তেখারা একটু এবাদত শুরু করছে কার লগে বলেন ভাই? কোনো একটা পরামর্শ আসেনি। কিছুদিন পরে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং কয়, তুই মুরব্বী তালাশ করস, আমার ফিসে ফিসে আয়। স্বপ্নে কি কোন স্বপ্নে? হ্যাঁ, আমি কিতাবের নাম কয়ে দিছি, আপনারা চাইন, মলফুজাতে মাহমুদুল হাসান গাঙ্গুহি। কয় তুই যাতে মুরব্বী তালাশ করস, কে বলে বলেন ভাই? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে মনে চায়নি, দেখতে মনে চায়নি, মনে চায়, মনে চায়নি সবাই। দুরূদ শরীফ পড়বেননি বেশি বেশি? হ্যাঁ, নামাজ রোজা ঠিক রেখে দুরূদ শরীফ, নামাজ রোজা কি রেখে কন? মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই কাশকুল নামক কিতাবে লেখে, আমাদের একজন মুরব্বী চিশতিয়া তরিকার খাজা কুতুবুদ্দিন, কইতেন না একটু বখতিয়ার কাকি, খাজা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই নৌজওয়ান মানুষ, ডেলি এশার নামাজের পরে তিন হাজার বার দুরূদ শরীফ পড়তেন। আমি কিতাবের নাম কইছি, আমরা তালাশ করি। কাশকুল কে লিখছে? কাশকুল দুইটা, একটা হইল কাশকুলুল মারফত হাকিম আক্তার সাহেবের, এটা এরকম ওসা, আর একটা কাশকুল পাকিস্তানের মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই যিনি মারফুল কোরআন লিখছে উনার, এটা লিখছে। নৌজওয়ান মানুষ ডেলি কয় হাজার দুরূদ শরীফ পাঠ করতেন, কখন? এশার নামাজের পরে, নীরবে, একা একা, এক রসিতে, এক মনে, এক দিলে, বিবাহ করে নাই। পড়তে থাকে প্রতিদিন এসার পরে সমস্ত মানুষ জায়গা বসে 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 কয় হাজার কয় হাজার। তো হঠাৎ করিয়া বিবাহ তারিখ হয়েছে, তিন দিনের মধ্যে বিবাহ হবে। কয় দিনের মধ্যে? কথাটা শুনছেন না আরো? এখন এই তিন দিন আর এশার নামাজের পরে তিন হাজার দুরূদ শরীফ কি করে নাই, পাঠ করে না, পড়ায় না। ওই বিবাহের কাজের মধ্যে কি হয়ে যায়, চলে যায়। তিন দিন অতিবাহিত হইতে হইতে আরেকজন বুজুর্গ, এটার নাম লেখে নাই, উনার সাথে আল্লাহর হাবিবের লগে স্বপ্নে দেখা হয়েছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, তুমি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির সাথে পরিচয় আসেনি? হুজুর আছে তো। তোমাদের থেকে নিকটে না দূরে? বেশি দূরও না বেশি নিকটেও না। এর সাথে যদি দেখা হয় জিজ্ঞাসা করিও, গত তিন রাত্রে এশার নামাজের পরে তিন হাজার দুরুদের হাদিয়া কেন রাওজা মোবারকে পৌঁছে না, কারণ কি? ওই বুজুর্গ ভোরবেলা ফজরের নামাজ পড়িয়া হাঁটা শুরু। কি শুরু হয়েছে? এই হুজুরে অল্প আগে আমার কাছে কয়, উনার বড় বাবা না না এই ইয়ান্তন বাডা মাছ বাজ্যা লাক্কা মাছ নেই বাডা মাছ যে মহিষের দই লইয়া কারিসা বুজুর লাগে উজানি যাইতো আটটা মনসের নেই অবস্থা। তো সেইটাকে আত্মা শুদ্ধ হইব না আঙ্গুনি আত্মা শুদ্ধ হইব? এটা তো যাইতে যাইতে গুণা শেষ, ঠিক নি বলেন ভাই? যাইতে যাইতে যে গন দিলেরে কি মাজা মাজে, মাজতে রাজি আছেন? দিলেরে মাজে মাজার মতো। আল্লাহ আকবার। মাজলে যেরকম আল্লাহ শরীর আমরা ময়লা হইলে সাবান দিয়া ইত্যাদি দিয়া, এরপরে ডলিনে এরকম মাজিনি, জামা কাপড় ধুইনি, আল্লাহ আকবার, এরকম কল বড় মাছ দেওয়া হয়, কি লাগে কোন ভাই? মাজন লাগে। তো খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি তিন দিন দুরূদ শরীফ পড়ে না, তিন দিনের মধ্যে বুজুর্গ স্বপ্নে দেখলো। পরের দিন ভোরবেলা হাঁটতে হাঁটতে যায় দেখে বিবাহ তো হয়ে গেছে, কাজগুলি কিছু এলোমেলো গোছাইতে আছে। উনি যাই এমন অবস্থায় উঠছে, ওইটা সালাম দিছে। সালাম দিয়া একজন আল্লাহ আল্লাহ আরেকজন আল্লাহ আল্লাহর সাথে কি হয়েছে, দেখা হয়েছে না? সালাম দেননি না বর হুজুরে আইলে দিবেন না উজান হুজুরে আইলে সরমনাই আইলে নাকি? তিরমিজি শরীফের হাদিস, আফেসুস সালাম, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, আফেসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলু বিল আরহাম ওয়াসাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। সুবহানাল্লাহ, কি সুন্দর হাদিস। ও ষাটটা কাজ করো, কয়টা কাজ? বেশি বেশি কি দিবেন? দিবেন না ইনশাআল্লাহ। ওয়া আতইমুত তাআম, তৌফিক থাকলে আল্লাহর হস্তে গিরবেন, খাওয়াইবেন। ওয়াসিলু বিল আরহাম, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখবেন। কি সম্পর্ক? কয়টা হইল? শুধু হেডলাইন। চার নম্বর, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, চার নম্বর গভীর রাত্রে, নিশি রাত্রে আল্লাহু আকবার, যখন দুনিয়ার মানুষ ঘুমায় নিদ্রা যায়, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, ওই গভীর রাত্রে উঠো, নিশি রাত্রে উঠো, দুনিয়ার মানুষ যখন ঘুমায় নিদ্রা যায়, চার রাকাত ছয় রাকাত উর্ধে বারো রাকাত যতটুকু সম্ভব, ঠিক নেই? আল্লাহু আকবার আদায় করো। আমাদের হাজী সাহেব লেখে, হাজী সাহেব দশটা কিতাব লিখছে। কয়টা কিতাব? হাজী আহমদুল্লাহ মজিদ কয়টা কিতাব লিখছে? দশটা। দশটা। কুল্লিয়াতে এমদাদিয়া, নাম কি? কুল্লিয়াতে এমদাদিয়া। দশটার মধ্যে একটা আছে দর্দে গমনাক, এটা লেখে একা এক কেনে মুঝকো জাগায়া, একা এক কেনে মুঝকো জাগায়া, জাগা করছো মুসিবত মে ঘেরায়া, সোয়া করে ইশক কেনে মুঝকো জাগায়া, জাগা করছো মুসিবত মে ফসায়া। গভীর রাত্রে নিশি রাত্রে যখন নাকি আমি ঘুমাই, রাত তিনটা চারটা বাজলে কে জানি আমারে জাগায় দেয়। আল্লাহু আকবার। কই অজু কর, অজু করছি, তাহাজ্জুদ পড়লাম চার রাকাত ছয় রাকাত, কই চুপ করিয়া বইয়া রইছ, আল্লাহু আকবার ডাক দেস না। কারে ডাক দিত? ডাক দিতে রাজি আছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লু বিল্লাইল। নামাজ পড়ো কতক্ষণে? রাত্রে। কতক্ষণে? ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। মানুষ যখন কি যায় ঘুমায়, কি কয় খবর? চারটা জিনিস হইলে তাদের খুলুল জান্নাতা বিশালা, এই আমার উম্মত যা, এই গুণে গুণান্বিত হইছ, শান্তির সহিত জান্নাতে প্রবেশ কর। আল্লাহু আকবার। তাদখুলুল জান্নাতা বিসালাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উনি হাঁটতে হাঁটতে কার কার বাইক গেছে খেয়াল আছে? খাজা কুতুবুদ্দিন বখতিয়ার যায় দেখে দেখা হয়েছে মুসাফা কথাবার্তা। তো দুজনে বসে বসে কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে বলে, কুতুবুদ্দিন কই যে হুজুর, কই গত তিন রাত্রে আসার পরে তিন হাজার দুরুদের হাদিয়া রাওজায় যায়, রাওজা মুবারকে যায় না, কারণ কি? উনি বলে, হুজুর আমি দুরূদ শরীফ পড়ি, পাঠ করি না না করি, আমনের বাড়ি কত দূরে, আমার আপনি কেমনে জানেন? আমি আজ পর্যন্ত দ্বিতীয় কান হয় নাই, আরেকজন মানুষের কাছে বলি নাই, আমি ফাট আমল করি, আমনে এত দূর থেকে কেমনে শুনছেন? কয় তুই ফরজ নেই। কয় যে হুজুর ফরি। কয় যার উপরে দুরূদ শরীফ পাঠ করস উনি আমারে জানাইয়া দিছে। আল্লাহু আকবার। উনি আমারে কিসে বলেন ভাই? দুরূদ শরীফ পড়তে রাজি আছেন নি? রাজি আছেন নি? দুরূদ শরীফ অনেক প্রকার আছে। আল্লামা সাখাওয়ি একটা কিতাব আছে, কি কন? কৌলুল বদি, কি নাম কোন? আরবি আরবি কৌল আল কৌলুল বদি, আরবি কিতাব। এটার মধ্যে কোন দুরুদটা শক্ত মজবুত এটি সব লেখা আছে। আল্লামা সাখাওয়ি আল কৌলুল বদি। আমাদের হাটহাজারী আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ আলাই অনেক হাওলা দিছে এটার, কি দিছে? অনেক হাওলা দিছে। কি এরকম আল কৌলুল বদি। দুরুদ শরীফ আমরা পড়তে রাজি আছি না ইনশাআল্লাহ? দুরুদ শরীফ যার উপরে দুরূদ শরীফ পড়ে উনি তো হায়াতুন নবী, ঠিক নেই? উনি কি নবী কোন ভাই? আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা কি নবী? আবু দাউদ শরীফ, কি শরীফ কোন? আবু দাউদ শরীফের মধ্যে রাওয়ায়াত একবারে সকলে সাইয়েন। আবু দাউদ শরীফের মধ্যে রাওয়ায়াত নবী রসুলদের শরীর মোবারক মাটি খাওয়া হারাম। মনে থাকবনি বলেন ভাই? কি রেওয়ায়াত কোন? আবু দাউদ শরীফের রেওয়ায়াত নবী রসুলদের শরীর মাটি খাওয়া কি বলেন? হারাম। আল্লাহ দুরূদ শরীফ পড়বো না ইনশাআল্লাহ। মুসলিম শরীফ হতে এতটুকু আছে, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত। মুসলিম শরীফ প্রথম খণ্ড, কোন খণ্ড? তো যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তার জন্য দশটি রহমত অবতীর্ণ করে। এটা মুসলিম শরীফ প্রথম খণ্ড। এরপরে আবু দাউদ নাসাই কি ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যাত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। সিলেটের মধ্যে লিখছি না আমরা একসময় সিলেট, তো একটা কি দিয়ে এখন নেকড়া বা ডাস্টার দিয়ে কিসছি মুচালাইছি, কিছু আসেনি অন, কিছুই নাই। কয় এরকম একবার দুরুদের উসিলায় তোর উপর দশটি রহমত অবতীর্ণ হয়েছে। দুই নম্বর দশটি গুণা তোর আমল নামার থেকে মূল সহ উঠে দিছে। তিন নম্বর ও রফে আতলাহু আশুর দরাজাত, তোর জন্য আল্লাহ দশ গুণ ইজ্জত সম্মান বাড়াই দিন। রাজি আছেন ইনশাল্লাহ বলেন ভাই? বেশি বেশি কি ফাট করবো কোন? নামাজওয়ালা দুরুদ, ঠিক নেই বলেন ভাই? কি ওয়ালা দুরুদ বলেন ভাই? নামাজ পড়িয়া, ঠিক নেই? আল্লাহ তৌফিক দান করুন। পীর সাহেবের কাছে মুড়ি দেওয়া কিনা ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদাও কি না? তুই এত হারাহারি কা? হ্যাঁ, আত্মা শুদ্ধ করা কি কোন ওয়াজিব? আত্মা শুদ্ধ করতে হইলে একটা মুরব্বী হইলে কি হয় কোন? তো আমাদের হাজী সাহেব রহমতুল্লাহ আলাই একজন মুরব্বী তালাশ করে। কোন হাজী সাহেব?
আমি তো আজি কেউ কয় না, এই হুজুরও আজি কেউ কয় না। হাজি সাহেব কইলে বলা মাইকার আমরা এক ধরে কই যাই গিয়ে কোন হাজি আমদাদুল্লাহ মহাজিরে মক্কি, জিনারে বলা হয় সাইয়্যিদুত তয়েফা, এ চিশতিয়া খানদানের সর্দার, ঠিক নি বলেন ভাই? তো উনি কি তালাশ করে কোন? মুরব্বী তালাশ করে। তালাশ করতে করতে একদিন খাবের মধ্যে দেখে, স্বপ্নে দেখে আল্লাহ হাবিব কয়, এই আমদাদুল্লাহ কি আর হুজুর মুরব্বী তালাশ করি। আমার ফিসে ফিসে আয়। কার ফিসে যাইতো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। মহব্বত নিয়ে নাম লইবেন, কি নিয়ে নাম লইবেন? দিল ইত্তন, দিল ইত্তন, কি ইত্তন কোন? এই যে আজ তিন চার দিন তাফসির শুনতেছেন, শুনতেছেন না? কোন কানে শুনেন? শুনেননি আসলে? ই সগুনাজ গোশে দিল বাগিয়াদ শোনদ, ই সগুনাজ গোশে দিল বাগিয়াদ শোনদ, গোশে দিল হি জানা দারাদ হি সে সোদ, গোশে গেলবা জুমলা খায় ওয়া হামদ মাস, গোশে দিল মগসুস নসলে আদমাস। একমাত্র আদম সন্তানদের দিছে অন্তরের কান, ঠিক নেই? আমরা এত কষ্ট করিয়া আসি একটু কিছু নেওয়ার জন্য, তো অন্তরের কানে শুনবো না ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। একদিন না দুই দিন না, তো আল্লাহ হাবিব নিয়া কারে নিয়ে এখন হাজি সাহেব রহমতুল্লাহ নিয়া এক মুরব্বীর হাতের মধ্যে উঠেই দিছে। কি দেখতেছে? পরের দিন ভোরবেলা এই মুরব্বী তালাশ শুরু হয়েছে। কি শুরু হয়েছে কোন? ভারত দেশটা তো ছোট না বড়, আমরা তো কই কয় ঘন্টার রাস্তা, এরা কয় রেলে কয় দিনের রাস্তা। রেলে কি কয় কয় দিনের রাস্তা? আমরা উত্তরপ্রদেশ দেওবন্দে পড়ছি, আল্লাহ কয় আজমি তিন ইয়া লাগবো, তিন দিন লাগবো, আসাম এতদিন লাগবো। কলিকাতা দেওবন্দ এলাকার থেকে একটা ট্রাক কলিকাতা আইতে সাত দিন লাগে। কয়দিন লাগে কোন? কয়দিন লাগে কোন? জিরে টিরে ঘুমায় টুয়ে খাওয়া দাওয়া কয়দিন লাগে কোন? সাত দিন লাগে। শুনছেনি অবস্থা, কত বড় দেশ। তালাশ শুরু করছে। তো জিয়ানে জিয়ানে বড় বড় বুজুর্গ আছে ওই জায়গায় যায়, যাই বলে হুজুর আমি এরকম এরকম স্বপ্নে দেখছি, আমার স্বপ্নে যেই মুরব্বীরে দেখছি ইয়ানে এই জায়গায় আসছিলাম, ইয়া চেহারার লগে স্বপ্নের লগে কি হয় না। কই তুই অমুক কানো যা, তুই জিজ্ঞেসি অমুক কানো, অমুক কানো যাই, এও স্বপ্নের লগে কি নেই। এরমভাবে তালাশ করতে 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 এই মুফতি মাহমুদুল হাসান গঙ্গুহি সময়টা দেন আঙ্গুর দেলোয়ার সাহেব আছে না, চিনিনি দেলোয়ার সাহেব, মুফতি দেলোয়ার সাহেব, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুক, এলেমের মধ্যে বরকত দান করুক। আল্লাহ মাত্তান আল্লাহ বেতুলে বাকাইকুম, মাত্তান আল্লাহ বেতুলে বাকাইকুম।
তাই এক হচ্ছে তিন বছর, কয় বছর কোন? নিশ্চয়ই হে কোনো কিতাব পাইছে, আমি কিন্তু যেটা পাইছি এটা কি পাই নাই কোন? তিন বছর পাই নাই। তিন বছর কি তালাশ করতে আছে কোন? হক্কানি কি কোন? মাসা এক শেখ কয় বছর তালাশ করতে, ওই স্বপ্নের লগে কিচ্ছু আছে কোন? জিয়ানে যায় যায় কি না কোন মিলে না, যায় কি করে না কোন, কি অবস্থা। এরপরে একদিন এক জায়গায় গেছে, আরে তুই এক কাজ কর, যাতে মিলাইতে পারস না, ইয়াস যা জান জা নবী, জায়গার নাম কি কোন? জান জা নবী জায়গা আছে উত্তরপ্রদেশ, তুই ওই জায়গায় যা, যাই দেখবি একটা বুড়া মানুষ। কি মানুষ? আঙ্গ হুজুরের না, আরো বুড়া। তো তো এরপরে হুজুর আমরা মহব্বত করিও, আর বাহরে কতবার আনছে, আংবাদ গেছে, আমরা ভাতও খাওয়াইছি হুজুর। তো এল্লাই হুজুরে আঙ্গুরে টানে আরে আল্লাহ সোহান। আসলে কাশি সে কেশকে দারাত না গুজারা দাদে বদিশাক, সে কেশকে দারাত না গুজারা দাদে বদিশাক, বজানা জাগারে নাইয়াগি বমাজারে খাহিয়ামুদ। হাফে সিরাজি কি পাগলা, কই তুই একজনের মহব্বত করে আল্লাহ আল্লাহ করে, কই কি হইব মহব্বতে, তুই মরলে তোর জানাজা তুই আইব, জানাজা যদি নাও আইয়ে তোর কবরে ফারো আইব, একদিন আইব, আল্লাহ আকবার, টাইনা লই আইব। কাশি সে কে এসকে দারাত না গুজারা দাদে বদিশাক, বজানা জাগরে নাই আই, আল্লাহ আকবার, বজানা জাগরে নাই আই বমাজারে খাহিয়ামুদ, তোর কবরের ফাঁসে আজ তোর টাইনা লই আইব। আসলে কি ঠিক নি বলেন ভাই? হাফেজ সিরাজি তো বড় পাগলা, বড় কি কোন ভাই, কার পাগল কোন? তো এদিকে অন যাই না, অন এদিকে যাই। হাজি সাহেব কয় বছর কোন? কই একটা জায়গা আছে ভারতের উত্তরপ্রদেশের মধ্যে, জায়গার নাম কি কোন? জানজা নবী। যায় দেখবি বুড়াটা মক্তব্য পড়ায়, কি পড়ায়? আগে নুরানি মাদ্রাসার নাম আসেননি, এ কথা কথা কয় না, না দিয়ে আসেননি, কিছু আসেননি, মক্তব কি কইতো কোন? কেন মুক্ত কি কইতো কোন? মুক্ত। অন কত আইডিয়াল ক্যাডেট, ওরে বাবা, নাম লিখলে তো এক বই, কয় বই হইব কোন ভাই? কত স্কুল কত মাদ্রাসার নাম। তো তালাশ করতে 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 হাজি সাহেব গেছে কোথায় কোন? জানজা নবী, জায়গার নাম জানজা। তো যাইয়া দেখে মুক্তব ছুটি দিছে। কি ছুটি দিছে? মুক্তব ছুটি দিয়া এটারে কয় এহতেবা। কি কয় কোন? এহতেবা বুঝবেন, এ বুঝবেন হুজুর, এটারে কি কয় হুজুর? এহতেবা কয় না। এই দেখে অনেক আল্লাহওয়ালারা এইভাবে বেশি বসতো। কেন বসতো দেখাইছি নি কেন বসতো? দোনো ফাও এক কেন করিয়া এমনি দরিয়া গোল হইয়া কি থাকতো কোন? এটারে কি কয় কোন? এহতেবা। দেখে এমনি এহতেবা শুরুতে কি রয়েছে কোন? বসে রয়েছে।
তো আসতে ঢুকছে, উনি বসে রয়েছে, ফোলা হয় কে গেছে, ছুটি হয়েছে কই গেছে কি এখন? আর আমরা যদি অন, আমি জানি হুজুরের ছেলে, আমি মহাজ্জেস, আমি পিসাব, আমি যদি কোরআন শরীফ পড়াই, নিচের একটা কিতাব পড়াই, আরে তো তেরি বাজে, এডিনের এলেম কালাম কিছুই নাই। ঠিকই বলেন ভাই, ঠিক নেই? মোল্লা আলী কারি, মোল্লা আলী কি কন? কারি ইব্রাহিম কারি, মোল্লা আলী কারি। আল্লাহ, আমরা গঙ্গু গেছি হুজুরে মাদ্রাসা যায় দিয়ে এক কারি সাহেব মোতাম মাইক আহারে কারি রে, আল্লাহ আকবার। হিয়ানো যায় দিয়ে মোতামকে কোন কারি, আল্লাহ সুবহান, আল্লাহ সুবহান। তো যাই দেন দেখছে, দেখে সালাম দিছে। কে সালাম দিছে? হাজি সাহেব রহমত কারে সালাম দিছে? নূর মোহাম্মদ জানজানবী, নূর মোহাম্মদ রহমতুল সালাম দিছে। সালামের জবাব দিয়া কয় ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, তোমারে খাব ইয়াদ হায়। এ কি কইছে? তোমারে খাব ইয়াদ হায়। আল্লাহ আকবার। হাজি আব্দুল্লাহ মহাজির মক্কি লেখে, এই কি না রে শেখ, তিন বছর আগে স্বপ্নে দেখলাম, ওই স্বপ্নে দেখার লগে কয় তোমারে খাব ইয়াদ হায়। শুনছেনি অবস্থা? তাজকিয়া কারে কয়? আল্লাহ আকবার। ফির কারে কয়? ফিরে বাসাদ নর্দেবানে আসে মা, পীরে বাসাদ নর্দেবানে আসে মা, তীরে পর্রা আজকে গরদা দাস কাবা। আর তুমি কয় কেল ফির ফির। তো বলতেছিলাম, কয় তোমারে খাব ক্যা হয় ইয়াদ হয়। হাজি সাহেব তো কি বন্যা গেছে কোন? আরে কি রে, তিন বছর আগে স্বপ্নে দেখলাম, দেখছি, আর তিন বছর পরে তালাশ করতে করতে আজকে বোধহয় গন্তব্যস্থান আয়া পৌঁছছি। আর প্রথম সালামের জবাব দিয়া কয় তোমারে খাব ইয়াদ হায়, হজরত ইয়াদ হায়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আইলে কায়ে তু জবাবে হার সুগাল, আইলে কায়ে তু জবাবে হার সুগাল, মুশকিল আছে তো হর্ষাওয়া দেবে কি লোকাল। আরে রুমি কয়, সাহাবাই কেরাম যখন আল্লাহর হাবিবুর লগে দেখা হইতো, কত ফস্ত নিয়ে যাইতো, একটু দেখা হইছে সমস্ত ফস্তর উত্তর হয়ে যেত। আল্লাহ আকবার। শুধু দেখার সাথে সাথে লেখা মানে সাক্ষাৎ না। আইলে কায়ে তু জবাবে হার সুগাল, মুশকিল আছে তো হর্ষাওয়া দেবে কি লোকাল। ঠিক হয়ে গেছে তো, স্বপ্ন আর কাজে মিলছে না। কোন কি করাইব, কি করাইব কোন?
বয়াত করাইব না? আয় রে খোদা, আল্লাহ আকবার। আচ্ছা, এই সমস্ত মানুষের বয়াত লাগেনি, বয়াত তো রসুলের দরিয়া দিছে, এটা তো সারিয়ে গেছে, ঠিক নেই বলেন ভাই? আল্লাহ সাইয়্যিদুল মুরসালিন রহমতাল্লিল আলামিন শাফিউল মুজনবিন খাতামুন নাবিয়্যিন ইমামুল মুরসালিন, আল্লাহ হাবিবের একশো নাম থানবী রহমতুল্লাহ আনছে নশ্বতীব, কোন কিতাব কোন নশ্বতীব একটা সিরিয়াল দিয়ে আল্লাহ হাবিবের একশো নাম আনছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বয়াত হইছে কি সে কোন কার কাছে? নূর মোহাম্মদ জানজানবী রহমতুল্লাহ আলাই। কি সে কোন বয়াত হইয়া সবকটাও আদায় করে। আরে আল্লাহ রে, কত ঘটনা।